সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যেহেতু আজকে বাংলা নববর্ষের প্রথম দিন, তাই আপনাদের সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। বি নেটওয়ার্কের আজকের এই টিউটোরিয়ালে আমি আপনাদের সাথে শেয়ার করব যে মূলত কারা বি নেটওয়ার্কের এই টোকেনগুলো আনঅফিসিয়ালি অথবা ওটিসি মার্কেটে বাই সেল করতে পারবেন, আর কিভাবে করতে পারবেন, কবে নাগাদ শুরু হতে পারে, প্রাইসটা কেমন হতে পারে। যেহেতু আমরা Never Escape three sixty five O T C মার্কেটে আনলিস্টেড টোকেনগুলো বাই সেল করতে সহযোগিতা করে থাকি, সো আশা করছি যখনই এই বি নেটওয়ার্কের বি টোকেনটা তারা রিলিজ দিবে, ঠিক তখন থেকেই ওটিসি মার্কেটে আমাদের মাধ্যমে এই টোকেনগুলো আপনারা সেল করতে পারবেন। তবে একটা কথা জেনে রাখবেন, প্রোফাইল অপশনে আসলে দেখতে পাবেন কেওয়াইসি ভেরিফিকেশন, এখানে আপনার ভেরিফিকেশন সাকসেস থাকতে হবে। যদি ভেরিফিকেশন সাকসেস না থাকে তাহলে আপনি সম্ভবত টোকেন উইথড্র করে সেল করতে পারবেন না। যদিও এই ব্যাপারে আমরা বি নেটওয়ার্ক তাদের অফিসিয়াল টুইটার পেজ চেক করে দেখেছি, এই ধরনের কোনো আপডেট তারা দেয়নি, কিন্তু খুব দ্রুতই তারা কিন্তু তাদের টোকেনগুলো ডিসেন্ট্রালাইজড ওয়ালেটে ট্রান্সফার বা উইথড্র করার অপশনটা স্টার্ট করবে এবং এটা হতে পারে এই এপ্রিল মাসের মধ্যে, আর তা না হলে বিগিনিং অফ মে, এই সময়কালের মধ্যেই আপনারা এই আপডেটটা দেখতে পারবেন। অলরেডি এগারোই April Never Escape three sixty five চ্যানেলে আমি কিন্তু আপনাদেরকে এই ইনফরমেশনটা জানিয়েছিলাম যে বি নেটওয়ার্ক তাদের যে কন্ট্রাক্ট অ্যাড্রেস, বি টোকেনের কন্ট্রাক্ট অ্যাড্রেস সেটা রিলিজ করেছে। এই কন্ট্রাক্ট অ্যাড্রেসটা আপনারা বি নেটওয়ার্ক মাইনিং অ্যাপে অ্যাড করে সেখান থেকে আপনারা টোকেনটা দেখতে পাবেন এবং যখন এই বি টোকেন তারা রিলিজ করবে তখন আমরা আমাদের বি নেটওয়ার্ক মাইনিং অ্যাপ থেকে যে কোনো ডিসেন্ট্রালাইজড ওয়ালেট যেমন মেটামাস্ক, তারপর ট্রাস্ট ওয়ালেট, এই সমস্ত ওয়ালেট আমরা ট্রান্সফার করতে পারবো। এবার চলুন আমরা একটু ওয়ালেট অপশনে আসি। যেহেতু কন্ট্রাক্ট অ্যাড্রেসটা আমরা কপি করে নিয়েছি তাই ওয়ালেট অ্যাড্রেসে আসবো। আসার পর আপনারা দেখতে পাবেন উপরে হাতের ডান দিকে বাইন্যান্স স্মার্ট অথবা অন্য যে কোনো নেটওয়ার্ক এখানে থাকতে পারে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে বাইন্যান্স স্মার্ট চেইন এটা থেকে আমরা পরিবর্তন করে নিব পলিগন মেইননেটে। সো পলিগন মেইননেট এই অপশনটা আমরা ক্লিক করব। ক্লিক করার পর নিচে যে কনফার্ম বাটন রয়েছে এই কনফার্ম বাটনে আমরা ক্লিক করব। মূলত আমরা কি করছি, আমরা বি টোকেনটা আমরা এখানে অ্যাড করছি। এবার পলিগন মেইননেটে আসার পর আপনারা দেখতে পাবেন যে এখানে ম্যাটিক টোকেন থাকবে। মূলত পলিগন তাদের টোকেনের নাম চেঞ্জ করেছে ম্যাটিক থেকে পল। এই টোকেন নেমটা পরবর্তীতে আপডেট হবে। এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে ইম্পোর্ট টোকেন, এইখানে আমরা ক্লিক করব। ইম্পোর্ট টোকেন অপশনে ক্লিক করা মাত্র আপনি দেখতে পাবেন যে এখানে নতুন একটা ইন্টারফেস চলে আসবে সার্চ অপশন সহ। এই সার্চ টোকেন আমাদের কাজ নাই, আপনারা চাইলে এই ইউএসডিটির ডান দিকে যে প্লাস চিহ্ন এখানে ক্লিক করে ইউএসডিটি টোকেনটা অ্যাড করে নিতে পারেন। আমরা এবার ইম্পোর্ট টোকেন এই বাটনে ক্লিক করব। সো ইম্পোর্ট টোকেনস উপরে ডান দিকে জাস্ট এখানে আপনি ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখতে পাবেন যে টোকেন কন্ট্রাক্ট অ্যাড্রেস লেখা রয়েছে। এই টোকেন কন্ট্রাক্ট অ্যাড্রেসের এখানে আমাদের বি নেটওয়ার্কের যে কন্ট্রাক্ট অ্যাড্রেস, যেটা আমরা Never Escape three sixty five channel থেকে কপি করলাম, সেটা পেস্ট করব। করা মাত্র দেখতে পাবেন token symbol B, token decimal eighteen লেখা চলে এসেছে। এবার আপনারা নিচে ইম্পোর্ট টোকেন এই বাটনটাতে ক্লিক করবেন। ইম্পোর্ট টোকেন বাটনে ক্লিক করা মাত্রই উপরে কিন্তু লেখা এসেছে অ্যাড টু ওয়ালেট। অলরেডি এটা বি ওয়ালেটে অ্যাড হয়ে গিয়েছে। আমরা যদি ওয়ালেটে আসি তাহলে দেখতে পাবেন ম্যাটিক, ইউএসডিটি এবং বি। যখন বি টোকেনগুলো রিলিজ হবে তখন আমরা এই টোকেনগুলো এখানে দেখতে পাবো। আর এখান থেকেই উপরে খেয়াল করে দেখেন রিসিভ আর সেন্ড বাটন রয়েছে। এই রিসিভ সেন্ড বাটন থেকে আমি যদি কাউকে টোকেন দিতে চাই বা সেল করতে চাই তাহলে হাতের ডান দিকে থাকা সেন্ড বাটনে আমরা ক্লিক করব। এই সেন্ড বাটনে ক্লিক করলে আপনি অপশন দেখতে পাবেন যে কি পরিমাণ টোকেন আপনি সেন্ড করতে চান। তবে একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু গ্যাস ফির প্রয়োজন পড়বে। যেটা যে স্মার্ট চেইনের সেই টোকেনটা যখন আপনি অন্য কোথাও সেন্ড করবেন ওয়ালেট থেকে, সেই স্মার্ট চেইনের নেটিভ টোকেন গ্যাস ফি হিসাবে প্রয়োজন পড়বে। সো এখানে আমাদের পল থাকতে হবে, ম্যাটিক বা পল। সো আমরা যখন এটা উইথড্র করব তখন অবশ্যই আমাদের এই বি নেটওয়ার্ক ওয়ালেটে ম্যাটিক বা পল টোকেন আমাদের রাখতে হবে। আর ততক্ষণ পর্যন্ত আমাদের সবাইকে অবশ্যই অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না এই উইথড্র প্রসেসটা তারা স্টার্ট করে। এখানে যে ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন এই ব্যালেন্সেরই পার্শিয়াল অথবা ফুল ব্যালেন্সটাই হয়তোবা যখন তারা উইথড্র দিবে, যাদের আমাদের কেওয়াইসি সাকসেসফুল রয়েছে তারাই কেবলমাত্র এটা সেল করতে পারবো বা উইথড্র করতে পারবো। আর যাদের কেওয়াইসি সাকসেসফুল নাই তারা একটু ধৈর্য ধরুন, কারণ প্রথমে যে কেওয়াইসির অপশনটা দিয়েছিল সেটা ছিল পাসপোর্ট দিয়ে, আর এই কেওয়াইসি কিভাবে করতে হয়েছে তার ভিডিও কিন্তু আমাদের Never Escape three sixty five YouTube চ্যানেলে দেওয়া রয়েছে। ডেসক্রিপশন বক্সেও আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, প্রয়োজনে সেটা দেখে নেবেন। আর পরবর্তীতে যখন আবারও বা পুনরায় কেওয়াইসির অপশন আসবে আমি আপনাদের অবশ্যই আপডেট করব। আর আপনারা যারা আনলিস্টেড টোকেনগুলো, যে টোকেনগুলো এখনো লিস্টেড হয়নি, যেমন সিদ্রা টোকেন, তারপর রুবি এর আরবিএল টোকেন, এই টোকেনগুলো সেল করতে চান তারা অবশ্যই Never Escape three sixty five চ্যানেলে ওটিসি মার্কেটের যে পোস্টটা দেওয়া থাকে সেই পোস্টটা ফলো করবেন এবং সেখানে আপনার যোগাযোগের জন্য যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চাইলে আপনাদের টোকেনগুলো সেল করতে পারেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty five এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।